মানুষের যখন একটা দাড়ি যখন সাদা হয়ে যায়, তখন তাকে কবর বারবার ডাকতেছে, "বনি আদম, তাড়াতাড়ি আসো, বনি আদম, তাড়াতাড়ি আসো, আমি তোমারে ডাকতেছি।" একটা দাড়ি যখন সাদা হয়ে যায়, তখন কবর আমাদেরকে বারবার ডাকে। মালাকুল মউত আমাদের বারবার ঘুরতেছে, আমাদের সামন পিছন চতুর্পাশে ঘুরতেছে, কখন যেন এসে ঘাপ করে ধরে ফেলে। দাড়ি পেকে গিয়েছে, এখনো পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, কোরআন তেলাওয়াতের খবর নাই, আল্লাহর হুকুম আমরা মানতেছি না। আমরা চার দোকানে গল্প গুজব আড্ডা নিয়ে আমরা ব্যস্ত আছি, আল্লাহর ঘরে আসতেছি না। দাড়ি সাদা হয়ে গেছে, একঠান কবরের মধ্যে চলে গেছে। অনেক বৃদ্ধ দাদারা নামাজ পড়ে না, যুবকদের দাড়ি অনেকের পেকে গিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এই জন্য দোস্ত বুজুর্গ, আমরা জীবনে যা করি না কেন, পাঁচ ওয়াক্ত নামাজটা যেন না ছাড়ি।